আপনারা জানেন, একটি অবৈধ নির্বাচনের অবৈধ মেয়র হওয়ার জন্য সারা ঢাকা শহরবাসীকে জিম্মি করে, তালা দিয়ে, সেবা বঞ্চিত করে যে মেয়র হতে চাচ্ছেন সেই মেয়রকে আমরা মানি না। প্রিয় ভাইরা আমার, আপনারা জনগণের মেয়র হতে চান, জনগণের অধিকার খর্ব করতে পারবেন না। জনগণের অধিকার খর্ব করে, জনগণের অধিকারকে বঞ্চিত করে, জনগণের সেবা থেকে বঞ্চিত করে যে মেয়র হতে চায় সে জনগণের মেয়র হতে পারে না। বন্ধুরা আমার, আমরা চাই যারা সামনের দিনে নির্বাচিত মেয়র হতে চান তাদের দায়িত্ব হচ্ছে সরকারের কাছে দাবি তোলা, নতুন করে স্থানীয় সরকারের নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে জনগণ যদি আপনাদের ভোট দেয়, কপালে থাকে, ভাগ্যে থাকে আবার মেয়র হবেন। আর যদি ভাগ্যে না থাকে, জনগণ ভোট না দেয়, অন্য কাউকে ভোট দেয়, তারাই মেয়র হবেন, তারাই জনগণের সেবা করবেন। আমরা একটা কথা বলতে চাই, রাস্তা বন্ধ করে কোনো আন্দোলন হতে পারে না, জনগণকে জিম্মি করে কোনো আন্দোলন হতে পারে না, কয়েকজন কর্মী এবং নেতাকে নিয়ে রাস্তা বন্ধ করে আন্দোলন হতে পারে না। যদি জনগণ রাস্তায় নামে সেটা ভিন্ন কথা। জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ব্যবসায়ী, রিক্সাওয়ালা, সকল ধরনের মানুষ যখন রাস্তায় নামবেন সেই আন্দোলনকে বলা হয় জনগণের আন্দোলন, যেটা আমরা পাঁচই আগস্টে দেখেছি। সেই পাঁচই আগস্টের মতো যদি নতুন করে কোনো আন্দোলন হয়, সেই আন্দোলনের সাথে ঢাকাবাসী থাকবে। প্রয়োজন হলে জনগণের অধিকার আদায় করার জন্য হলে ঢাকাবাসী আবার নতুন করে আন্দোলন করবে। সেই আন্দোলনকে সকলকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসুদ ভালো হইয়া যা, মাসুদ ভালো হইয়া যা, কিন্তু মাসুদ ভালো হয় না। মাসুদ ফালায় না, কিন্তু মাসুদ ফালাই যায়। এখন আমি কোনো বক্তা না, বা আমি কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী না। আমি শহীদ জিয়ার একজন আদর্শ সৈনিক ছিলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন চট্টগ্রামে নৃশংসভাবে খুন হয়, আমি বীর চট্টগ্রামের সন্তান, আমি বীর চট্টগ্রামের সন্তান। ছিয়ানব্বই সালে যখন তারেক রহমানকে বেগম খালেদা জিয়া যখন চট্টগ্রাম নিয়ে গেছিলেন রাজনৈতিকভাবে পরিচয় করে দেওয়ার জন্য, সেই দিন আমরা আওয়ামী সন্ত্রাসীদের বন্দুকের নল হত্যা করে আমরা ওখানে গিয়েছিলাম। আমি একটা কথা বলতে চাই, আপনারা প্রতি ঈদে আন্দোলন করবেন। আপনারা বিগত পনেরো বছর আপনারা কি করেছেন সেটা আমাদের জানা আছে।
আপনারা নিজের জানের ভয়ে নিজের ইমানকে ভারতের কাছে বিক্রি করে দিয়ে আপনারা ইচ্ছা করলে বেগম খালেদা জিয়া যেই দিন অ্যারেস্ট হয়েছেন, আপনারা ইচ্ছা করলে শহীদ জিয়ার লক্ষ কোটি সৈনিক সেই দিন বেগম খালেদা জিয়াকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারতেন, উনি কারাবরণ করতে হতো না। কিন্তু আপনাদের মতো বেঈমান বিশ্বাসঘাতকদের কারণে উনি নির্যাতিত হয়েছেন, উনি জীবিত থেকে মৃত। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দু সন্তানের ভিতর এক সন্তানকে মেরে ফেলা হয়েছে, আরেক সন্তানকে মারতে মারতে উনি ভাগ্যের জোরে বেঁচে গেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যে দোভাষীর আচরণ করতেছেন, আপনাদের এই দোভাষীর আচরণগিরি বন্ধ করেন। আপনারা, আমি শ্রদ্ধা রেখে বলতে চাই, নেতৃ জাতীয় নেতৃবৃন্দ, বিএনপি যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদেরকে শ্রদ্ধা করে বলতে চাই, আপনাদের এই বাসালদামি, আপনাদের এই ফালতু কথাবার্তা আপনারা এগুলো বন্ধ করেন। আপনারা গত ষোলো বছর কি করেছেন? কিছু করতে পারেন নাই। আমি গত পরশুদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি আমার আবেগ ধরে রাখতে পারি নাই। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আপনারা পনেরো বছর অনেক কিছু করেছেন, কিন্তু কিছুই করতে পারেননি। আপনারা যাদের রক্তের বিনিময়ে আপনারা আজকে জেলখানা থেকে বের হয়েছেন, আপনারা সেই পাঁচ তারিখে আপনারা বলেছেন যে আজকে এই ছেলেরা রাজপথে যদি না নামতো, আপনারা তার আগে থেকে বলেছেন যে এই এই ছাত্রদের সাথে আমাদের কোনো রাজনৈতিক সম্পর্ক নাই, আমরা ওদের আন্দোলনের সাথে সম্পৃক্ত নাই। এখন আপনারা এসেছেন আপনাদের ক্রেডিট নিতে, আপনাদেরই তো ভিডিও ফুটেজ, এখন ডিজিটাল যুগ, এখন আমি কি বলতেছি এটা হাজার হাজার বছর ধরে সংরক্ষণ করা থাকবে। তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগ, আর বিগত ফ্যাসিস্ট যে অভিযোগগুলো করেছিলেন, যে অভিযোগগুলো করেছিলেন সেগুলোর কোনো বৈধ এভিডেন্স নেই। ওগুলো ওনারা চাঁদের বুড়ির গল্পের মতো পাবলিককে শুনিয়েছেন, পাবলিক শুনেছে, সেটার কোনো ডিজিটাল এভিডেন্স নাই। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেই অন্যায় করেছে আপনাদের উপরে, এগুলোর এভিডেন্স আছে। আপনারা আজকে কি করে ভুলে যান সেগুলা? আপনারা যাদের রক্তের বিনিময়ে আপনারা আজকে মুক্ত কথা বলতে পারতেছেন, আপনাদের বাক স্বাধীনতা প্রকাশ করার সুযোগ পেয়েছেন, আপনারা বিমত প্রকাশ করার সুযোগ পেয়েছেন। আপনারা কিভাবে তাদের সাথে নিমক হারামি করে কথা বলেন? আপনারা কিভাবে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন? যে ইলেকশনকে আপনার সারা বাঙালি অবৈধ ঘোষণা করেছি, আগামী নির্বাচন, সেই নির্বাচনকে আমরা সমস্ত বাঙালি ঘৃণা ভরে, সমস্ত বাংলাদেশি আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। সেই ইলেকশনকে আপনারা অবৈধ ঘোষণা করে আবার সেই ইলেকশনে আপনার আপনারা কিভাবে মেয়র হওয়ার আশা করেন? আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো একতাই শক্তি, একতাই বল। আপনারা দয়া করে কাদা চুড়োচুড়ি করবেন না। স্বৈরাচার কিন্তু উৎপেতে আছে, সাবেক প্রেসিডেন্ট উৎপেতে আছে। আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ, আমরা রাত্রে ঘুমাই না। আমরা সাধারণ জনগণ সারা রাত্র জেগে থাকি, দেশের খবর নিই, আমরা দেখি কে কোন দিক থেকে কি করতেছে, এগুলো বাংলার মানুষ এখন বুঝে। এখন গ্রামের একজন সাধারণ কৃষক, সেও কিন্তু আপনাদের এই নোংরা রাজনীতির খেলাগুলো বুঝে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে এইসব বাজে রাজনীতি পরিহার করুন, স্বচ্ছতা নিয়ে আসুন, স্বচ্ছভাবে মন খুলে কথা বলুন, সবাই একসাথে আল্লাহর হস্তে দেশের উদ্দেশ্যে কাজ করুন। নিজের পকেটের দিকে ওই ভারতের দালালি না করে, নিজের পকেট ভর্তি করে না করে দেশের জন্য কিছু করেন। এই হতভাঙ্গা হতভাগা বাঙালিকে নতুন করে কিছু দেন, নতুন করে কিছু পাওয়ার আশায়, নতুন বন্দোবস্তের আশায় আমরা সমস্ত বাঙালি, সমস্ত বাংলাদেশি এক হয়ে আন্দোলন করেছিলাম। আপনারা যে ইলেকশনকে অবৈধ ঘোষণা করেছেন, সেই নিজেরা নিজেরা ওটাকে জায়েজ করে আপনারা সমস্ত নগরবাসীকে আপনারা ওদের অধিকার থেকে বঞ্চিত করছেন। আপনারা কি করে আশা করতে পারেন যারা সাধারণ নাগরিক, যারা কোনো রাজনীতি করে না, তারা আপনাদেরকে ক্ষমা করবে? আপনারা কি করে চিন্তা করতে পারেন এগুলা? আপনাদের এই নোংরামি বন্ধ করেন। আপনারা দয়া করে অতি সত্বর আপনাদের ভিতরের মানুষটাকে জাগ্রত করেন, আপনাদের বিবেককে দ্বার খুলে দেন। আপনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করেন। আপনারা এই আজে বাজে যে কোনো একটা সুতো তাল বাহানা করে আপনারা প্রতিদিন দেশকে অস্থিতিশীল করবেন না। উনি ওয়াদা করেছেন ইলেকশন দিবে, তবে ইলেকশন দেওয়ার জন্য প্রশাসন থেকে সব কিছু একটা সিস্টেম আনতে হবে। আপনারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করুন। উনি যেহেতু ওয়াদা দিয়েছেন, ওয়াদা দিবেন। দয়া করে আপনারা আপনার রাজনীতির খেলা বন্ধ করেন এবং নগরবাসীকে তাদের সেবা দানে বাধা দেওয়া থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।